আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain প্রোফাইলে এবং Mokbul hossain ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
কারেন্ট আর বিষ ঘুম গেলি আমার কল লাগবে হারামজাদা।
আহ প্রিয় দর্শক, আজ তিন ডিসেম্বর
ওই যে হযরত রবির হোসেন দিছিল
দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের
তুই আমি আমি
তৃতীয় দিন। আজকের এই দিনে সকালে
দুই একই
সকালে আসলাম
ফোন দিলি মামা বিষ আমার যেন এমন সময় হয়ে যায়, কিন্তু বলা লাগবে
মাঠে, এবং সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি কিছু কৃষক
বলা লাগবে, বলার সমস্যা নাই। পরে আমার মামা এইটুকু লাগার জন্য একশো ঠেলা খালি দিকে এইটুকু দিবি, আমার দুইশো একশো ঠেলা এখন পুরা দুই বিঘে ভরি বিষ দিছি, তিন বিঘে দিছি, এক দুই দেওয়া দুই আবার বিষ দিছিল।
তারা জমিতে পেঁয়াজ রোপণ করছে। প্রিয় দর্শক, বাংলার মাঠঘাট,
এবার যদি কোথায় যে মামা একটু শর্ট আছে তাহলে আমার তোর একশো টাকা বিষ হলো।
বাংলার কৃষকেরা, প্রিয় দর্শক, সবাই যখন ঘুমিয়ে থাকে তখন বাংলার কৃষকদের চোখে ঘুম নেই। তারা তাদের জীবিকার তাগিদে শীত কুয়াশা উপেক্ষা করে চলে এসেছে তাদের জীবিকার তাগিদে।
সব দেখি কাম শেষ এখন লাগে, সব দেখি লাগে বুঝছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার পেঁয়াজ রোপণের একটি মনোরম দৃশ্য। প্রিয় দর্শক, সঙ্গে আছি আমি মোহাম্মদ Mokbul hossain. প্রিয় দর্শক, এখন আমি পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত একদন্ত ইউনিয়নে একদন্ত বারুইপাড়া মজা মোল্লাপাড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের পেঁয়াজ রোপণের দৃশ্য
ওই দানাকে মিশে কুশে লাগাইছো না কাবা?
এবং খুব সুন্দর কৃষকের কথোপকথন।
এই কটা
সারি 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 পেঁয়াজ রোপণ করা হচ্ছে
না এইটা লাগাও।
এবং যখন পেঁয়াজ রোপণ করে তখন অনেক অনেকগুলো কৃষক এক জায়গা হয়ে তারা এই পেঁয়াজগুলো রোপণ করে।
এই এই পেঁয়াজের জাতটা আলাদা বুঝেছ? না আলাদাই তোলা লাগবে, জাতের জন্য মিশে দিবে, ওই পেঁয়াজ বেচাও কঠিন হয়, দুই সময় পেঁয়াজ।
প্রিয় দর্শক, ঠান্ডা শীতের সকাল। দেখুন, সকালবেলা তাদের এই পেঁয়াজ রোপণের দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে।
পেঁয়াজ রোপণ করে, সেই সাথে পেঁয়াজের যে লাইনগুলো, সেই লাইনগুলো আবার একজন নির্দিষ্ট করে দেয়। তবে এই লাইনগুলো তৈরি করার যে লাঙ্গলটা দেখতে পাচ্ছি, এটি কিন্তু এরকম ছিল না। অতীতে আমরা যেটা দেখেছি সেটা একটা লাঙ্গল ছিল, একটা একটা লাঙ্গল এবং সেই লাঙ্গলের একটি মাত্র ফাল। যুগের পরিবর্তনের সাথে সাথে এর ম্যানুয়াল যে টুলগুলো, সেই টুলগুলোরও কিন্তু পরিবর্তন এসেছে। প্রিয় দর্শক, যদিও অন্য অন্য রাষ্ট্রে, উন্নত যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রে আরো আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু গ্রাম বাংলায় এখনো এই ম্যানুয়াল টুল, যেটার আধুনিকায়ন হয়েছে আধুনিকায়ন হয়েছে কিন্তু প্রপারলি যেটা আধুনিকায়ন যন্ত্র চালিত যে যন্ত্রগুলো আছে, যে মেশিনগুলো আছে, সেগুলো কিন্তু অ্যাভেলেবল এখনো হয়নি। আর যার কারণে এখনো বাংলাদেশের গ্রামগুলোতে এই ম্যানুয়াল টুলগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর প্রিয় দর্শক, তবে গ্রাম বাংলার মানুষগুলো কিন্তু সহজ সরল, তাদের তারা জীবিকা নির্বাহ করে, পরিশ্রম করে, শরীরের ঘাম পায়ে ফেলে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কৃষকেরা কৃষকেরা রোপণ করছে, দেখুন, এবং তারা একযোগে খুবই আনন্দের সাথে খুবই আনন্দের সাথে এই কাজগুলো করে থাকে। শীত, গ্রীষ্ম, বর্ষা, প্রতিটা সিজনে, প্রতিটা মুহূর্তে সব সময় তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। প্রিয় দর্শক, তাদের এই ম্যানুয়াল যে টুলগুলো আছে, যদিও আধুনিকায়ন হয়নি, সেটি কিছুটা আগে আমরা দেখতাম যে কাঠের কাঠের তৈরি ব্যবহার করা হতো এগুলো। বর্তমানে লোহা, আগে তো একটা ফাল ফাল দিয়ে একটা ফাল ছিল না আগে, মাত্র একটি ফাল, আর এক ফালের লাইনগুলো কিন্তু সোজা করা খুবই কঠিন।
আর এখন কিছুটা উন্নত হয়েছে, অর্থাৎ ওয়ার্কশপের মাধ্যমে অনেকগুলো ফাল দিয়ে তারা এই লাঙ্গলটা তৈরি করেছে। এতে একসাথে অনেকগুলো অনেক কাজ সম্পন্ন হয়ে থাকে। প্রিয় দর্শক, যদিও সম্পূর্ণরূপে বাংলাদেশ বাংলাদেশের কৃষকেরা কৃষি আবাদে সুযোগ সুবিধা পায় না, তারপরও তারপরও কিন্তু তারা যতটুকু প্রযুক্তির ছোঁয়া পেয়েছে তাতে তাদের কাজটা অনেকটাই সহজ হয়ে গিয়েছে।
না, আমার যে রাস্তা মাস্তার সমস্যা দেখলাম না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কৃষকেরা তাদের কাজগুলো সম্পন্ন করছে এবং তারা এই কাজগুলো করতে করতে যখন খাবারের সময় হবে তখন একসঙ্গে একসঙ্গে তারা কিন্তু খাবার খাবে মাঠে বসে।
আমার না শেষ হয় তুই একজন আবার
সেই দৃশ্যগুলোও কিন্তু দেখতে অনেক ভালো লাগে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন
আমার ভাই কয় মিটার দানা লাগছে তাই
পূর্ব দিগন্তে সূর্যের দেখা মিলেছে। আস্তে আস্তে হয়তো কুয়াশাটাও কেটে যাবে। তবে গত দুই দিন দুই দিন শীতের প্রকোপটা বেড়েছে অনেকটাই। দেখতে পাচ্ছেন কৃষকেরা কাজ করছে মাঠে।